অল্প বয়সে মাথার সব চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, টেনশন করছেন? একদমই টেনশন করবেন না, কারণ চুলে শ্যাম্পু করার সময় টমেটোর সাথে শুধুমাত্র একটি উপাদান মিশিয়ে চুলে লাগালে আপনার মাথার সব চুল কালো হয়ে যাবে। অল্প বয়সে যাদের মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা এটি ব্যবহার করলে তাদের অকালে চুল পাকার সমস্যাও কিন্তু একদমই চিরতরে দূর হয়ে যাবে। মাথায় নতুন করে যে চুলগুলো গজাবে তা কালো হয়ে গজাবে, সাদা হয়ে গজাবে না। অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবেন। নারী পুরুষ সবাই এটি ব্যবহার করলে অনেক উপকার পাবেন। রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে চলুন দেখে নেওয়া যাক। উপায়টি করার জন্য আমাদের লাগবে টমেটোর রস। এবার টমেটোর এই রসের সাথে কিন্তু আমরা আরেকটু উপাদান অ্যাড করে দেব। তারপরে আমরা একটি কার্যকরী রেমেডি তৈরি করব যা ব্যবহার করলে সাদা পাকা চুল কালো হয়ে যাবে। টমেটোর ভেতরে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, অকালে চুল পাকার সমস্যা চিরতরে দূর করে। এখন টমেটোর এই রসের সাথে অ্যাড করে দিচ্ছি আমি চারকোল পাউডার। চারকোল পাউডারকে কিন্তু কাঠ কয়লার গুঁড়াও বলা হয়। আর এই চারকোল পাউডার কিন্তু চুল ও স্কাল্পের ময়লা টক্সিন শোষণ করে নিয়ে যায় আর চুলকে প্রাকৃতিকভাবে কালো ঘন হতে সাহায্য করে আর মাথার চুলের অকালপক্কতা একদমই দূর করে দেয়। এবার সবশেষে আমরা এখানে অ্যাড করে দেব শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। আপনার রেগুলার ব্যবহার করা শ্যাম্পুটাই আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। শ্যাম্পু চুলের ধুলাবালি, তেল ময়লা পরিষ্কার করে চুলকে ফ্রেশ রাখে। এরপর শ্যাম্পুর সাথে আমরা সবগুলো উপাদান চামচ দিয়ে নেড়ে ছেড়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়লেই দেখা যাবে ফেনা তৈরি হয়ে যাবে। আপনাদেরকে আজকে যে রেমেডি আমি তৈরি করে দেখাচ্ছি, এটা যাদের চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারাও তো ব্যবহার করবেনই, আর যাদের চুল কালো আছে তারাও কিন্তু ব্যবহার করবেন। এতে করে আপনাদের চুলগুলো সহজে পেকে সাদা হয়ে যাবে না, চুল অনেক বেশি ভালো থাকবে। আমি যেভাবে আপনাদেরকে রেমেডিটি তৈরি করে দেখালাম, যে উপাদানগুলো দিয়ে, আপনারা কিন্তু সেই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপর এটি চুলে অ্যাপ্লাই করবেন। যখন সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশে যাবে আর এরকম ফেনা তৈরি হয়ে যাবে, তখনই কিন্তু বুঝতে হবে আমাদের রেমেডিটি তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে যেভাবে রেমেডিটি তৈরি করে দেখালাম, আপনারাও ঠিক সেভাবে তৈরি করে নিয়ে এটি চুলে অ্যাপ্লাই করবেন। আমাদের কিন্তু রেমেডিটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন তা আপনাদেরকে বলে দিচ্ছি। নর্মালি আপনারা আপনাদের চুলে যেভাবে শ্যাম্পু করেন, এটি দিয়েও ঠিক সেভাবে চুলে শ্যাম্পু করে নেবেন। গোসল করার সময় 10 মিনিট এটি চুলে লাগিয়ে রাখবেন। এরপর হালকা হাতে মাসাজ করে নিয়ে চুলগুলো খুব ভালো করে ধুয়ে নেবেন। এই রেমেডিটি একবার ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। আর হ্যাঁ, দ্রুত ভালো ফলাফল পাওয়ার জন্য কিন্তু এটি সপ্তাহে 3 থেকে 4 দিন চুলে অ্যাপ্লাই করবেন। এটি ব্যবহার করলে আপনারা সবাই অনেক বেশি উপকার পাবেন। তো আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করে চুলে ব্যবহার করবেন। আর ব্যবহার করে কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।